সরলাইছে?
সরলা না তো, আয় নাই তো।
এই মাইয়ার লগে আমি সংসার করুম না।
হায় হায়, তুই কি কস? কালকে মাত্র বিয়া হইছে, মানুষ খারাপ করবো তো।
মানুষ যাই বলুক, আমি সংসার করুম না মানে করুম না। নাও।
কে ফোন দিছে?
কে আবার, সরলার বাবা।
হ্যালো,
কে বিয়াইন? আসসালামু আলাইকুম। আমার সরলা কেমন আছে বিয়াইন?
আচ্ছা বিয়াই সাহেব, আপনি কি আপনার মায়ের কিছু শিখান নাই?
কেন বিয়াইন, কোনো সমস্যা?
সমস্যা? হ্যাঁ, বিয়া না হইতে হইতেই পুরা গ্যারাম ঘুরে বেড়াইতেছে।
ছোট মানুষ তো বিয়াইন, একটু বুঝাই শুনে নিয়েন বিয়াইন।
আমরা বুঝাইতে পারুম না, আপনি আইসা আপনার মাইয়ারে বুঝান।
হ্যাঁ, ফোনটা কাইটা দিল।
মা যা কইছো ভালোই কইছো।
এই তুই আবার কই যাস?
খুঁজা দেখি ও কই গেছে।
বাজান যাই করো, বাড়াবাড়ি করো না, হ্যাঁ মানুষ মন্দ করবো।
ঠিক আছে।